বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে ৩/১১/২০২৫ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা যেই আশায় আসতেছে আমাদের প্রতিষ্ঠানে, আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আপনি ছাড়া তো অগণিত বাজেট দেওয়ার কেউ নাই, আপনি সকল আশা পূর্ণ করে দেন, আমিন। আসলে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number ৮, block B, main road, Banasree, Rampura. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। আর আমরা প্রতিদিনই সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্তই আপনাদের সেবায় ইনশাল্লাহ নিয়োজিত আছি। আপনারা আসবেন। আর আমার একটাই কথা, যেহেতু এটা একটা মাধ্যম, আমরা মাধ্যম হিসাবে আপনাদেরকে জীবন সঙ্গী সঙ্গিনী মিলিয়ে দিই। অতএব আমাদের এখানে আপনাদের মেম্বার হতে হবে। মেম্বার হওয়ার পরে আপনাদের যতদিন কাজ না হবে আমরা কিন্তু চেষ্টা করে যাব। যখন কাজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন। এবং অনেকেই আছে এটা জানায় না, তো আমি কিন্তু ভালোবাসাটা ফিরিয়ে, আমি ভালোবাসা ছড়িয়ে দিই, ফিরে আল্লাহর রহমতি আসবে। সবসময় মনে করতে হবে ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করে চললেই আমরা ভালো থাকবো। মানুষকে ক্ষতি করে নিজে ভালো থাকার কখনোই মন মানসিকতা করবেন না। কখনোই লোভনীয় কোনো অফারে যাবে না, যেখানে লোভ আছে সেখানেই ক্ষতিগ্রস্ত। আজকে প্রথম আলো তো আমার বিজ্ঞাপন আছে, পাত্র চাই কলামে দেখবেন, পাত্রী কানাডায় সিটিজেন, ওর মা কালকে আসলো আমাদের কাছে। মেয়েটা ৩০-এর মতো বয়স, ৫ ফিট ৩ লম্বা, উজ্জ্বল শ্যামলার মধ্যে, স্বাস্থ্য টাস্থ্য ভালো। মেয়ে ওখানে অনেক বড় চাকরি করে। তো ওরা চাচ্ছে দেশে থাকা ছেলে হোক বা বিদেশে হোক, এভারেজে যে কিনা কানাডায় সেটেল হতে চায়, অবশ্যই উচ্চ শিক্ষিত, উচ্চবিত্ত, উচ্চ পরিবারেরই হতে হবে, বা তার বাড়ি গাড়ি না থাকুক, বাট লেখাপড়ার দিক দিয়ে ওরা ছাড় দিবে না। বাংলাদেশে অনেক মেয়ে এরকম আছে। কালকে আরেকটা মেয়ে আসছে, তার ভাই কানাডাতে নাকি শ্রেষ্ঠ বিজ্ঞানিক, ওইখানে কি সাবজেক্ট বলে, তখন আমি গল্প শুনলাম যে এই ভদ্রলোক হচ্ছে মেয়ের বাবা, যে সে হচ্ছে আইডিয়াল স্কুলের টিচার, মেয়ে বুয়েট থেকে করছে, এখন একটা খুব বড় একটা ইয়েতে তার মেধা, যে মেধাবী মেয়ে নিলে আসলে মেধাবী সন্তান হয়, মার থেকেই কিন্তু সবকিছু পায়। তাই মেয়েটা মেধাবী কি না আপনারা অনেকে না জেনে শুধু সুন্দর, এই সুন্দরটা কয়টা বছর থাকে, তারপরে তো শেষ হয়ে যায়। একটা সময় আমি এখন যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন ছেলে এবং মেয়ে উভয়কে আমি একটা কথা বলবো। আমার যদিও এটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, শেয়ার করছি। এখন যৌবনে যৌবনে দেখা যায় যে আপনারা ওয়াইফকে বেশি মূল্যায়ন করতেছেন না। ওয়াইফকে না মূল্যায়ন করে <clears throat> আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, হ্যাঁ ওনারা আছে, ওনাদের জায়গা, ওনাদের যতটুকু দেওয়ার ততটুকু দিবেন, কিন্তু স্ত্রীকে সম্মান দিবেন বেশি, কারণ এই স্ত্রীর সাথেই আপনার সারা জীবনটা থাকতে হবে। একটা সময় আসবে হাজবেন্ড ওয়াইফ ছাড়া কেউ কারো কাছে থাকবে না, সন্তান তার লেভেল নিয়ে এসে বড় হয়ে যাবে, মা বাবা তারা তাদের নিয়ে থাকবে, কিন্তু আপনার পাশে কে থাকবে? আপনার স্ত্রী। তাই স্ত্রীকে সম্মান দেন। অনেক প্রবাসী ভাইরা খুব খারাপ ব্যবহার করে, মেয়েদেরকে সন্দেহ করে, এই করে সেই করে, সব মেয়ে মনে করে খারাপ। না, একটা মেয়ে পৃথিবীতে যারা মুসলমান এবং ইসলামকে অনুসরণ করে তারা কখনো কোনো মেয়ে কোনো অন্যায় কাজ করতে পারে না যতক্ষণ না সে মানে টিকতে পারে। এটা সবসময় মনে রাখবেন। মেয়েদেরকে অহেতুক আপনারা পুরুষরা না গেলে তো মেয়েরা খারাপ হয় না, কিন্তু ওই মেয়েদের ছবি ভাইরাল, মেয়েরাই খারাপ, খারাপটা করছে কে, তাদের কথা তো আর হয় না। এই হচ্ছে আমরা নারী। তো সেজন্য এই ব্যাপারগুলি আপনারা অবশ্যই খেয়াল করবেন। এখন বিয়ে করতেছেন, বাচ্চা কাচ্চা হবে, সবকিছুর ঊর্ধ্বে আপনার ওয়াইফ। এবং আমি আমার বোনদেরকে বলবো, স্বামী, আপনারা সন্তান নিয়ে বেশি চিন্তা করে আপনার স্বামীকে কিন্তু অনেক অধিকার থেকে আপনারা বঞ্চিত রাখেন। তো এই ব্যাপারগুলি আপনাদেরকে এটা বলার কারণ একটা, আমি প্রতিদিনই এই সমস্যাগ্রস্ত মানুষগুলি নিয়ে চলতেছি। আরেকটি কথা, আমরা সবসময়, আমার আম্মা সবসময় বলতো, তুই শুধু পর্দা কর, তোর সবকিছুই আল্লাহ কবুল করবে। এবং আমাকে বলছে যে যেই আমি ছোটবেলা থেকে একটু এবাদত বন্দিগি, আমার শুধু এই ফ্যাশনের কারণে নাকি আমি সব হারাই। তখন আমি আসলে এটা আমি বোঝাতে পারবো না। আমার এই সামনে ফেস দেখে আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। আমার আল্লাহর মায়া, আল্লাহর সমস্ত আদেশ নিষেধ মেনে চলি এবং আমার জীবনের সবকিছুই আমার আল্লাহর কাছ থেকেই চেয়ে পাওয়া। আমি তো আল্লাহর কাছে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি অনুভব করি। আমি পর্দাশীল, আমার চোখ ছাড়া কোনো চোখে দেখা যাচ্ছে না, অথচ আমার সাথে মেয়ে, সেই মেয়ে বয়স 16-17, তাকে আমি বেপর্দাভাবে তার সামনে দিয়ে আমি হাজার পর্দা করি, তার কিন্তু কোনো মূল্যায়ন নাই। আমি আমাদের অফিসে তিনতলা, পাঁচতলা হচ্ছে ইজি ক্লিনিকের একটা ইজি ক্লিনিক মানে হিজাবের একটা দোকান আছে, প্রতিদিন অজস্র মানুষ আছে হিজাব নিতে। কিছু কিছু তখন দেখি আমি বলি যে এই মেয়েটার এখন পর্দা করার সময়, তার দিকে তো মানুষ বেশি তাকাবে। আপনি হিজাব পরে দুইটা চোখ ছাড়া কিছু, আপনার মেয়ে আপনার সাথে সে মানে বেপর্দা, তো এইগুলি কিন্তু আমাদের মনে রাখতে হবে। বাবা মা হিসাবে আমাদের দায়িত্ব যে আমরা ইসলামকে অনুসরণ করে চলবো। এতটুকু বললেই কিন্তু আপনারা সবাই ভালো থাকবেন। তো এই মুহূর্তে আসলে বেশ কিছুই পাত্র পাত্রী, আরেকটা ভাই আমার যারা প্রবাসী ভাইরা অনেক দিন ধরে বলতেছে, আপা আপনার কাছে এখন আর বেশি পাত্রী নাই, ডিভোর্স, বিধবা, গরিব, অসহায়। আসলেই মানে আলহামদুলিল্লাহ আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, ডিভোর্সের হার মনে হয় কমছে। তো এই কয়েকদিনে বেশ কয়েকটা পাত্রী পেয়ে গেছি, বিধবা, ডিভোর্স, গরিব, অসহায়। আমার ভাইরা তো আবার কোনো চাহিদা নাই, তারা বলে যে আমাদের গরিব অসহায় মেয়েই ভাল লাগে, তারা তাদেরকে নিয়ে থাকবে তার হাজবেন্ডকে। কিন্তু এই জিনিসটা এটা ঠিক যে কিন্তু আমার বোনদেরও মনে রাখতে হবে, যার সাথে বিয়ে হবে মনে করবেন যে সেই সারা জীবনের জন্য একটা সম্পদ, সেই সম্পদটাকে রক্ষা করতে চেষ্টা করবেন। একটা সময় আপনার কেউ থাকবে না আপনার হাজবেন্ড ছাড়া, আপনার ওয়াইফ ছাড়া। এগুলি কিন্তু অবশ্যই আমাদের সামাজিকভাবে আমাদের এটা বোঝাতে হবে। বর্তমানে একটা 45, 50-এর, 60-এর পাত্র পাত্রী আসতেছে, আমার খুবই খারাপ লাগে, আমার চোখের পানি পড়ে যে আল্লাহ, অথচ ওরা থাকবে এখন ওদের নাতি নাতকন নিয়ে, অথচ ওরা এখন বিয়ের জন্য পাগল কেন? হ্যাঁ, এডিক্টেড হলে যখন নিজের জানের উপরে দিয়ে চলে যায় তখন তার কিন্তু ধৈর্য তো ধরতে হবে, ছেলে হোক মেয়ে হোক। আপনার প্রজন্ম কয়টা? নিজে প্রজন্ম, তারপর সন্তান, সন্তানের প্রজন্ম, এই তিনটা প্রজন্মই তো আমরা পাই। তারপরে কি আর কেউ পায়? মানুষের মানে হায়াত বেশি হলে কতদিন, এটাও তো মনে রাখতে হবে। তাই সবসময় পরিবারের সম্পর্কগুলি যাতে নষ্ট না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যে সম্পর্ক আছে সম্পর্কটি ধরে রাখবেন। সম্পর্ক ছিন মানুষ পৃথিবীতে বাঁচতে পারে না, এটা সবসময় মনে রাখবেন। তো আমার এই মুহূর্তে বেশ কিছু আমার বোন আসছে, এই বোনদের কিন্তু চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য তারা বিয়েটা ফরজ মনে করে। একটা বোন ওর বান্ধবীকে গত মাসেই বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, এখন তার জন্য তার হাজবেন্ড মারা গেছে। তার আবার বয়সটা হচ্ছে কত হবে, 46-এর মতো, 5 ফিট 4 লম্বা, MBA করা, একটা খুব ভালো চাকরিও করতেছে, একটা বাচ্চা আছে। তো এই বোনটা বলল যে আপা আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার আসলেই আমি দেখলাম 35 থেকে 50-এর মধ্যে মেয়েরা একটু বেশি হাজব্যান্ড দরকার তাদের। এটা কিন্তু একটা অভিজ্ঞতার ব্যাপার। তাই যারা এই বয়সটাতে হাজব্যান্ড আছে তারা যাতে তাদের হাজব্যান্ডের সাথে খারাপ ব্যবহার না করে। আর ছেলেরা তো সেই 70 পর্যন্তই তাদের অন্য নারীর দিকে নেশা থাকে, এটা আমি দেখলাম। তো সেজন্য এই বোনটা বলল যে আমাদের সমাজ ব্যবস্থা এমন যে আমরা বিয়ে না করলে আমাদের চরিত্র এবং ইমান ঠিক রাখা সম্ভব না। আচ্ছা ঠিক আছে বোন, দেখবো। আজকেই আসলো নতুন, ওর বান্ধবী পাঠাচ্ছে। আরেকটা বোন ওদের খিলগাঁওয়ে মনে হয় 4-5টা বাড়ি, মেয়ে ব্যাংকে জব করে, 5 ফিট 3 লম্বা, পাতলা স্লিম, ব্যাংকে অনেক বড় পদে জব করে, মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি MBA করা, ও অবিবাহিত, একটু বয়স হয়ে গেছে 32-33-এর মতো, ওর জন্য একটা ছেলে চাচ্ছে ভালো। আরেকটা বোন ও হচ্ছে একটু দেখেই বলি, কারণ ওর তো একটা অ্যাক্সিডেন্ট আছে এবং এই অ্যাক্সিডেন্ট, তারা এক শিল্পপতির মেয়ে, তারা একটা বিয়ে হয়েছিল, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, গুলশানে বাসা, ও এমবিএ করা, কানাডায় সিটিজেন, বাট দেশেই থাকবে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। ওনারা বলছে কানাডা হতে পারে বা দেশের উচ্চশিক্ষিত উচ্চবিত্ত পরিবারে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো এইভাবে আরো অনেক মেয়ে আসছে, আমি আসবো আপনাদের মাঝে। আজকে যে মেয়েটা কানাডায় সিটিজেন, মেয়েটার জন্য বিজ্ঞাপন আছে, একটু দোয়া করবেন যাতে এই মেয়েটার একটা ব্যবস্থা করে দিতে পারি আল্লাহ রাখলে। কারণ তারা সবাই তো সবার আশা নিয়ে আসে, কিন্তু আমি আপনাদেরকে এতটুকু অন্তত কথা বলতে পারি যে আপনারা কখনোই মনে করবেন না যে আমি আপনাদের সাথে যোগাযোগ হচ্ছে না মানে আপনারা নাই। আমার অন্তরে অন্তঃস্থলে সবসময় আছেন এবং প্রতিটা সময় কিন্তু আমি আমার ইমেল হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে সেবা দিতে থাকি। যখনই কালেকশন হবে আপনার মন মতো তখনই দিয়ে দিব। আসলে বিয়েটা কিন্তু মন মতো সবাই চাচ্ছে, আমি এমন চাই, আমি তেমন চাই, দুনিয়ার চাহিদার মানুষেরই চাহিদাগুলি না করে যদি সবাই আপনারা এসে বলেন যে ঠিক আছে আপা, আমি বায়োডাটার ছবি আপনার মেম্বার হলাম, আপনি দেখেন আমার জন্য কোনটা ভালো, কোন ছেলে ভালো, কোন মেয়ে ভালো, দেখেন ওই সুন্দরী মডেল কেন আমার কাছে পাঠান, আমি খুবই কষ্ট পাই। এবং আমি যারা এগুলি করে আমি মনে করি তাদের মানসিক কোনো সমস্যা আছে। আর ম্যাক্সিমাম মানুষই এখন আমি বলবো বিয়ে শাদী যাদের একটু ইয়ে হচ্ছে, দেরি হচ্ছে, তারা একটু সিজোফ্রেনিয়া কিছু কিছু রোগ আছে সেগুলিতে আসক্তি কিনা এগুলিও আপনারা খেয়াল করবেন। তো অনেক মেয়েই আসতেছে সামনে দিতে। আচ্ছা, আবারও আপনাদের মাঝে আসবো। বেশ কিছু মেয়ে আসছে, আপু আমার কি, আমার কি। আচ্ছা, আমার বোনরা কিন্তু অনেক চলে আসছে। আমার বোনদের জন্য আমি একটুখানি আপনাদের কাছে দোয়া চাই। বোনরা খুব ওরিড অবস্থায় আছে, তাদের বিয়েটা একদম ওদের ফরজ হয়ে গেছে। আপনারা একটু যোগাযোগ করতে থাকেন ইনশাল্লাহ। সবাইকে নিয়ে আমরা ভালো থাকবো। আমরা আগে মানুষ ও মানবতার সেবাই থাকবে এবং সবকিছু আমাদের জীবন মান পরিচালনা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, নামাজ, রোজায়, ইবাদত বন্দেগী, দান সদকা, মানুষের কল্যাণ, হজ উমরা পালন, ভালো কাজের মাধ্যমে, অন্য কোনো ওয়েতে না। সবাই ভালো থাকবেন। এক সচিবের হ্যালো দিচ্ছে, আমি একটা আপনাদের সাথে কথা বলতে বলতে ওই আল্লাহই মনে করায় যে এমন একটা পাত্রী, এই পাত্রীটা আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে দেখতে চলে আসছে, এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম, আল্লাহ যাতে মিলে যায়, দোয়া করবেন তো আপনারা। এই মেয়েটার কথা আমার মনেই ছিল না, একজন সচিব ভদ্রলোককে দিলাম, দেখি আল্লাহ কি করে। তো সবাই ভালো থাকবেন। অফিসে আছি সারাক্ষণ সারা বেলা আপনাদের সেবায় ইনশাল্লাহ আছি। আল্লাহ নামে কাজ শুরু করলাম। সকলের দোয়া চাই, দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। আমার যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমা করে দিবেন। আমি সবসময় ক্ষমাশীলকে পছন্দ করি, মায়াশীলকে পছন্দ করি, দানশীলকে পছন্দ করি। আপনারা কখনোই ভাববেন না, এটা এমন একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হিসাবে রাখতে পারেন। হ্যাঁ জানি সবার কাজ করা তো আর সম্ভব না, হয়তো আমরা দেখতে দেখতে আপনাদের অন্যখানে হয়ে যেতে পারে বা একটু সময় লাগতে পারে। আপনাদের ধৈর্যের সহিত আমাদের সাথে থাকবেন। আপনি 30-35 বছর আগে বিয়ে দিছি, তারাও এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনে করে তারাও আসছে তাদের ছেলে মেয়ের জন্য। তো এর চেয়ে বড় পাওয়া আর কি। আমি সবসময় দোয়া চাই, সকলেই দোয়া করবেন একটু সুস্থ যাতে থাকতে পারি, এই দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।